প্রথম বোতল ফ্লিপে একটা প্রাইজ আছে, প্রথমে পেয়ে গেল, তুলে নাও। দ্বিতীয়বার চান্স পাচ্ছে, দেখা যাক। ও, দ্বিতীয়বার দাঁড় করে ফেলেছে, রুটি তুলে নাও। চতুর্থবার দেখা যাক, তৃতীয়বার দেখা যাক। মিস, একটা রুটি আর একটা চিপস পেয়ে গেল। পরের জন দেখা যাক, পাইনঅ্যাপেল কে পাবে? মিস, প্রথমে আবার গিয়ে লাইন দাঁড়াও। পরের জন দেখা যাক, ঘোরাও। মিস, লাইন দাঁড়াও। পরের জন দেখা যাক কে পাবে, পাইনঅ্যাপেল কে পাবে, দেখা যাক। পরের জন আবার আসো, দেখা যাক। মিস, পরের জন আসো। কতগুলো কে বেশি পাবে সব থেকে উপহার, দেখা যাক। ও, তুলে নাও প্রথমে একটা চিপস, পরে আবার চান্স পাচ্ছে, দেখা যাক। ঘোরাও। মিস, একটা চিপস পেয়ে গেল। পরের জন আসো, দেখা যাক। মিস, পরের জন আসো, দেখা যাক। ও মিস, পরের জন আসো, দেখা যাক। দাঁড় করিয়ে ফেলেছে, তুলে নাও একটা। তারপরের জন দেখা যাক, আবার একটা, আবার দাঁড় করিয়ে ফেলেছে, পরপর দুটো। এইবার দেখা যাক, আবার দাঁড় করিয়ে ফেলেছে, চিপস একটা চিড়ে বাজার প্যাকেট ছিঁড়ে নাও। এইবার দেখা যাক এই বাবুটা একটা পাইনঅ্যাপেল পাবে কিনা। এইবার যদি ফ্লিপ করতে পারে পেয়ে যাবে পাইনঅ্যাপেল। তো তিনটে প্রাইজ পেয়ে গেল পরপর, আর একটাই মাত্র প্রাইজ আছে, দেখা যাক এই বাবুটি পাবে কিনা। মিস, যা পেলো না। পরের জন আসো আবার, দেখা যাক। মিস, তারপরের জন আসো। সব থেকে বেশি উপহার কে পাবে? মিস, পরের জন দেখা যাক। পাইনঅ্যাপেল কে পাবে, দেখা যাক। দাঁড় করিয়ে ফেলেছে, একটা চিপস তুলে নাও প্রথমে। মিস, একটা মাত্র চিপস পেলো। পরের জন দেখা যাক কি করে, ঘোরাও। মিস, পরের জন আসো, দেখা যাক সব থেকে বেশি উপহার কে পাবে। আবার দাঁড় করে ফেলেছে, একটা চিপস পেয়ে গেল আবার। পরে দেখা যাক, আবার দাঁড় করে ফেলেছে, রুটি পেয়ে গেল। এইবার দেখা যাক, আর দুটো প্রাইজ। ও মিস, পরের জন আসো, দেখা যাক, ঘোরাও। পাইনঅ্যাপেল কে পাবে? মিস, দেখা যাক, পরের জন। ও মিস, পরের জন দেখা যাক। মিস, তারপরের জন আসো। মিস, তারপরের জন আসো, ঘোরাও, দেখা যাক কটা পাই। দাঁড় করিয়ে ফেলেছে একটা চিপস, তারপরে দেখা যাক পাইনঅ্যাপেল কেউ পাই কিনা। মিস, পরের জন দেখা যাক। মিস, তারপরের জন দেখা যাক। ও মিস, পরের জন আসো। আকর্ষণীয় উপহার দিয়ে সাজানো আমাদের গেম। মিস, পরের জন আসো, দেখা যাক। ও, প্রথমে চিপস, তারপরে দেখা যাক, আবার দাঁড় করে ফেলেছে স্যান্ডউইচ, তারপরে দেখা যাক। ও মিস, দুটো প্রাইজ পেয়ে গেল। পরের জন দেখা যাক, আবার দাঁড় করে প্রথম পরের জন দাঁড় করে ফেলেছে চিপস, তারপরের জন দেখা যাক। মিস, পরের জন আসো, দেখা যাক এই ব্যাপারটি কটি পায় এবার।
ঘোরাও, দেখা যাক। মিস, পরের জন আসো। মিস, পরের জন আসো। দেখা যাক এই বাবুটি আবার পাই কিনা। হ্যাঁ, রুটি তুলে নাও প্রথমে, রুটি পেয়ে গেল, চিপস যেহেতু শেষ। তারপরে দেখা যাক, ও দাঁড় করে ফেলেছে, আরেকটা চিড়ে ভাজা তুলে নাও ওখান থেকে। তারপরে দেখা যাক এবার কি পাই, ঘোরাও। পাইনাপেল তুলে নাও, পাইনাপেল। সো গাইজ এই মাত্র প্লেয়ার শুধুমাত্র একটা পাইনাপেল পেয়ে গেল। একটু গাইজ এই প্লেয়ারটা আর আমাদের গেমটাও এখানে সমাপ্ত হয়ে গেল। ভালো লাগলে লাইক, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।